মান্যবর উপাধ্যক্ষ, উপস্থিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার প্রিয় সহপাঠী বন্ধুরা এবং উপস্থিত সকলকে জানাই সাদর সম্ভাষণ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি এস.এম. মেহরাব আহমেদ 2025 সালের আলিম পরীক্ষার্থীদের পক্ষে এই মঞ্চে দাঁড়িয়েছি, একটি গল্প বলতে চাই। এই গল্প আমাদের ছয়ঘরিয়া এবিএস ফাজিল মাদ্রাসার শিক্ষকদের ভালোবাসার আর আমাদের বিদায়ের ক্ষণের, যেন একটা পুরানো বইয়ের শেষ পাতা, যেখানে হাসি, কান্না আর কৃতজ্ঞের রং মিশে আছে। ওই যে কবি বলেছেন, চলে যাব তবু থেকে যাব, স্মৃতির পাতায় লেখা, হৃদয়ের কোণে আলো জ্বেলে থাকবো চিরকাল রেখা। যখন আমরা এই মাদ্রাসায় প্রথম পা রেখেছিলাম, মনে হয়েছিল এক অচেনা বাগানে এসেছি। এই বাগানের মালি ছিলেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। তারা আমাদের মনে জ্ঞানের ফুল ফোটালেন, ভালোবাসার ছায়ায় বড় করলেন। আমাদের উপাধ্যক্ষ মহোদয় এই প্রতিষ্ঠানের পথ প্রদর্শক। তার নির্দেশনায় আমরা জীবনের ঝড়ে নোঙর ফেলতে শিখেছি। প্রতিটি শিক্ষক আমাদের গল্পের এক একটি অধ্যায়। ইংরেজি শিক্ষক দুজন আমাদের ভাষার জাদু শিখিয়েছেন, গ্রামারের কষ্টরুদ্ধ বিষয় সহজ করে দারুণভাবে শিখিয়েছেন। অর্থনীতির শিক্ষক আমাদের শিখিয়েছেন জীবনের চাহিদা আর সম্পদের ভারসাম্য রক্ষার কৌশল। তার ক্লাসে আমরা শুধু অর্থনীতির সূত্রই শিখিনি, শিখেছি কিভাবে সীমিত সম্পদ দিয়ে জীবনের সর্বোচ্চ সম্ভাবনা হতে হয়। আর আমাদের ধর্মীয় শিক্ষকরা, যারা আমাদের আরবি, কোরআন, হাদিস, বালাগাত ও ফিকা পড়িয়েছে, তারা আমাদের হৃদয়ে ইমানের আলো জ্বেলেছেন। কোরআনের সুরে শান্তি, হাদিসে জীবনের পথ, বালাগাতে ভাষার সৌন্দর্য আর ফিকায়ে ন্যায়ের দিশা পেয়েছি। বাংলা বিভাগের শারমিন ম্যাডাম আর আনিসুর রহমান স্যার আমাদের সাহিত্যের রং রাঙিয়েছেন। শারমিন ম্যাডামের ক্লাসে রবীন্দ্রনাথের কবিতা হৃদয়ে বাজত। তিনি শিখিয়েছেন বাংলা শুধু ভাষা নয়, আত্মার সুর। আনিস স্যারের পড়ানোতে নজরুলের আগুন আর জীবনানন্দের গভীরতা মিশেছিল। একদিন তিনি বলেছিলেন, জীবনে ভুল হবে, শিখে নাও, তাহলে জিতবে। স্যার, আপনার এই কথা আমাদের পথ দেখাবে। আপনারা দুজনই আমাদের ক্লাসের আলো। তবে আনিস স্যারের গল্পের মতো পড়ানো আর তার পরিশ্রম আমাদের হৃদয়ে একটু বেশি জায়গা করে নিয়েছে। এই মাদ্রাসা আমাদের দ্বিতীয় ঘর। এখানে আমরা হেসেছি, কেঁদেছি, বন্ধুত্বের গল্প লিখেছি। আজ বিদায়ের মুহূর্তে কবির ভাষায় বলি, এই পথ শেষ হলেও শুরু হবে নতুন পথের গান। তোমাদের নিয়ে আমরা জ্বলব আলোর প্রদান। আমরা ক্যাম্পাস ছাড়লেও এই গল্প শেষ হবে না। আমাদের শিক্ষকদের শিক্ষা, ভালোবাসা আমাদের পথ দেখাবে। আমাদের আলিম পরীক্ষার জন্য উপস্থিত সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, যেন আমরা সফল হয়ে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। সহপাঠীদের বলি, এই শিক্ষা নিয়ে স্বপ্ন পূরণ করো। শিক্ষকদের বলি, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। দোয়া করি ছয়ঘরিয়া এবিএস ফাজিল মাদ্রাসা সবসময় উজ্জ্বল থাকুক। আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।